আসসালামু আলাইকুম। আরে আপনাদের জন্য মজার একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন গান গায় কেমনে।
রেজবি তুমি আইবারে বলে ওয়াজ শেষ কইরা।
এই গান শুনলে আমার চেয়ে শিল্পীরা ভালো গান গাইতে পারে। দেখেন শিল্পীরা কেমনে গান গায়।
না মাহফিলে রেজবি আইবা হাইবা।
আমি শিল্পীদের গান শুনে আমি তো খুব ইয়া হয়ে গেছি। গানটা হলো এরকম, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবা। আর দেখেন এই বন্ড কি কয়, ওর গান আর এই গান মিলাই দেখেন, এত সুন্দর করে গান গাইতে পারে। একটু শুনেলেন, দেখেন কি কয়।
না আসিলে রে রেজবি তুমি সময় মতো।
শুনছেন তো ও কি গান গাইলো? যখন আবার শুনতে পারবেন একটু পরে। ও নাকি ওয়াজ থুয়ে কার জন্য বসে আছে, গানটার সাথে মিলান, দেখেন কেমন।
বৈশা রইলাম না মাহফিলে রেজবি আইবা।
এরকম বক্তাদের গান আমরা কি ওয়াজ শুনতে যাই না গান শুনতে যাই? এবার বলেন যে পাবলিক কি শুনবে, এদের কাছ থেকে কি শিখবে, বলেন আপনারা।